অসাধারণ একটা কাবাব, যেটা খাসি, গরু, মুরগি সব কিছুকে হার মানিয়ে ফেলবে। একবার বানালে বারবারই বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আজকে একটা কাঁঠালের কাবাবের রেসিপি নিয়ে আসছি, ইনশাল্লাহ রেসিপিটা ভালো লাগবে, পুরোটা সঙ্গে থাকেন। আজকে একদম গাছ থেকে ফ্রেশ কাঁঠাল কেটে তারপরে আমি কাবাবটা করব। তো আমাদের যেহেতু নিজেদেরই কাঁঠাল বাগান আছে, কাঁঠাল গাছ থেকে একটা কাঁঠাল পেরে নিব। তো একটা কাঁঠাল পেরে নিয়েছি, কাঁঠালটাতে দেখেন প্রচুর কষ, এই কষটা আমি একদম নিচু করে রাখবেন, হাতে লাগলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে, সেজন্য আমি কষটা আগে ফেলে দিব। কষটা অবশ্যই সরষের তেল হাতে ভালো করে মেখে নেবেন। আমি যেহেতু কাবাব বানাবো সেজন্য ছোটো থেকে একটা কাঁঠাল আনছি, তারপর আমার পুরোটা লাগবে না, অর্ধেকটাই হয়ে যাবে। তো আমি এখানে কাঁঠালটা ভালো করে কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখন আমি এটা ভালো করে সিদ্ধ করে ছেঁকে তারপরে কাঁঠাল বানানোর জন্য প্রস্তুত করে নিয়ে দিব। একদম ভালো করে যে সিদ্ধ হয় সেভাবে নেবেন এবং কাঁঠালের কিছু শক্ত শক্ত কিছু থাকলে সেটা ফেলে দিবেন। তো এই কাঁঠালটা আমি একদম ভালো করে মথে তারপরে নিয়েছি। এখানে আমি ফার্স্টে পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে কিছুটা কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা হাতের কাছে না থাকলেও সমস্যা নেই। তো এখানে এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আর এই ধরনের জিনিসে কিন্তু বেশি ঝাল দিলে বেশি মজা লাগে, তো যার যার অনুযায়ী ঝালটা দিবেন। আমি এক চা চামচ আমার বাসায় করা চাট মশলা দিয়েছি। আর এখানে আমি লবণটা আন্দাজ করে দিয়েছি। এখানে আমি বেরেস্তা দিয়েছি দুই চা চামচের মতন। আর এখানে ব্রেড কাম দিয়েছি। ব্রেড কামটা দিলে ভিতরে কিন্তু খুবই ক্রিস্পি হবে, এই জন্য ব্রেড কামটা অবশ্যই দিবেন। আর রসুনগুলো একটু বড় বড় করেই কেটে দিবেন, যখন কাবাব খাবেন তখন যখন মুখের ভিতরে রসুনের কামড় পড়বে তখন কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এটাকে ভালো করে মথে একদম মেখে নিব। আর এটা যেহেতু কাঁঠাল, কাঁঠালগুলোর কারণে দেখেন একটু কেমন জালি জালি, তো অনেকটা জালি জালি কাবাবের মতন হয়ে যাবে, খেতে কিন্তু খুবই ইয়ামি। তো এটা আমি ভালো করে এখন মেখে নিব, কারণ এখন কাঁঠালের সিজন, দেখা যায় কাঁঠাল দিয়ে অনেক কিছুই করা হয়। তো আমার কাছে বেস্ট মনে হয় কাবাবটাই, কারণ কাবাব হলে বিকালবেলা সস দিয়ে খেতে অন্যরকম একটা টেস্ট হয়, আর একটু অন্যরকমই কাবাবটাও লাগে, মুরগি গরু সব কিছু থেকে আলাদা। তো আমি এখানে আবার কিছুটা টক দই নিয়ে নিয়েছি। এখানে এক চা চামচ চাট মশলা দিয়েছি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কাবাবগুলো ভালো করে এটাতে গড়িয়ে তারপর আমি কাবাবের সাথে মিশিয়ে নিব। তো আমি একটা একটা করে দইয়ের ভিতরে মিশিয়ে তারপরে বিস্কিট ক্রামের ভিতরে গড়িয়ে নেব। ব্রেড ক্রাম দিয়েছি, ইচ্ছা করলে আপনি বাসায় বিস্কিটকে ওইভাবে গুঁড়ো করে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি সবগুলো কাবাব এক এক করে এভাবে করে নিয়েছি। তো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি মজা লাগবে।
তো এখানে আমি তেলটা গরম হলে কাবাবগুলো এক এক করে সব কিছু ছেড়ে দিব। তো আস্তে আস্তে অবশ্যই পুরো ডুবো তেলের প্রয়োজন নেই, যেন কাবাবটা অর্ধেক পরিমাণ থাকে সেই আন্দাজ করে তেলটা দিলেই হবে। তো আমি সেই আন্দাজ করে দিয়ে এখন এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। তো এখন আমি আস্তে আস্তে কাবাবগুলো ভাজবেন, কারণ আস্তে আস্তে চুলার একদম লো হিটও না হাই হিটও না, মাঝে মাঝে রাখবেন, তাহলে কাবাবটা ভিতরেও খুবই সুন্দরভাবে হয়ে যাবে। তো এখন একদম লাল লাল করে ভেজে নেব। আর এই ধরনের কাবাব কিন্তু আপনি অনেকগুলো একসাথে বানালে ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। হঠাৎ করে মেহমান আসলে অবশ্যই ভেজে দিতে পারবেন, বাচ্চাদেরকেও দিতে পারবেন। অনেক সময় বাচ্চারা অনেক কিছুই খেতে চায় না, কাবাব হলে তো কোনো কথাই নেই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।